এখন আমরা এই সমস্ত কথার জবাব দেই, এখন আরেকজনে কু মারছে। হিয়ালে দেখুন না নি, শিয়াল, আপনারা শিয়াল কইন না হিল্লা কইন? ও, তা আমরা হবিগঞ্জ কই হিল্লা, হিয়াল, শিয়াল, শুদ্ধ ভাষায় শিয়াল। শিয়ালে একটা যখন ডাক দেয়, এদিকে আরেকটা কয়, "আমি আছি।" এখন আমাদের উপরে কথা বলে, আমাদেরকে জবাব দিতে হবে, কারণ আমরা হাশরের ময়দান আল্লাহর আদালতকে ভয় করি। যারা কওমি মাদ্রাসাকে কটাক্ষ করে কথা বলে, যদি এদের জবাব আমরা না দেই, কাল হাশরের ময়দানে বয়ামপুরি যখন আমাদের বিরুদ্ধে মামলা করবেন, আমরা জবাব দিতে পারবো না। কাসিম নানুতবি যখন আমাদের বিরুদ্ধে মামলা করবেন, আমরা জবাব দিতে পারবো না। শেখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি যদি বলেন, হ্যাঁ, কওমির সন্তানেরা, ব্রিটিশের জেলখানায় বন্দি জীবন পালন করেছিলাম, আমার কোমরের পিঠের মাংস ছিল না তোমাদেরকে হেফাজতের জন্যে, আর কওমি মাদ্রাসাকে কটাক্ষ করে কিছু মানুষ কথা বলল, তোমরা জবাব দিলা না, আজকে আল্লাহর আদালতে তোমাদের বিরুদ্ধে মামলা করলাম।